এই গল্পটা পুরো না শুনে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। কলেজে গেট দিয়ে প্রবেশ করলো একটা ছেলে। পরনে তার ধুলো ময়লা লেগে থাকা একটা জামা ও আধছেঁড়া একটা জিন্স প্যান্ট, চোখে চশমা। তবে এটা স্টাইল করার চশমা না, চোখে পাওয়ার বাড়ানোর চশমা। দেখে মনে হচ্ছে যে কোনো গলি থেকে আসা একটা খ্যাত ছেলে। ছেলেটি আনমনেই হেঁটে যাচ্ছিল কলেজ ক্যাম্পাসের দিকে। তখনই একটা ছেলের সাথে ধাক্কা লাগে।
কিরে খ্যাত, দেখে চলতে পারিস না?
এই বলে ছেলেটি খ্যাত ছেলেটিকে এক চড় মেরে দিল।
আহ, আমি তো সামনে দিয়ে দেখে যাচ্ছিলাম, আপনি তো কোথা থেকে এসে আমাকে ধাক্কা দিলেন।
কিরে খ্যাতের বাচ্চা খ্যাত, তুই আবার আমার মুখের উপর কথা বলিস?
এই বলে আবার একবার মেরে দিল খ্যাত ছেলেটির গালে।
তুই জানিস আমি কে? আমি হলাম এই ভার্সিটির ভিপির ছোট ভাই। এই কলেজে আমাকে সবাই রাজু ভাই বলে চেনে। আর তুই নাকি আমার মুখের উপর কথা বলিস? তোর এত বড় সাহস, চল আমার সাথে।
তবে খ্যাত ছেলেটি জানতে পারল যে ওই ছেলেটির নাম রাজু। এই বলে রাজু খ্যাত ছেলেটির হাত ধরে টানতে টানতে ক্যাম্পাসের ভেতরে একটা বটগাছের গোড়ায় নিয়ে চলে গেল।
কিরে রাজু, তুই আবার এই জোকারকে এরকম করে টানতে টানতে কোথায় নিয়ে আসছিস?
বটগাছের গোড়ায় বাইকে হেলান দিয়ে বসে থাকা রাজুর বন্ধু মাহিম উপরের কথাটা বলল।
আরে এই নাকি দেখে চলতে পারে না, আমার সাথে ধাক্কা খায়।
ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমি ইচ্ছে করে আপনাকে ধাক্কা দিইনি।
খ্যাত ছেলেটি উপরের কথাটা বলল। এদিকে এই কথা শুনে রাজু খ্যাত ছেলেটির গালে আবার একটা চড় মেরে দিল। এদিকে ছেলেটির গালে চড় মারাতে দেখে রাজুর বন্ধু মাহিম বলে উঠল,
আরে রাজু, ওকে তুই মারছিস কেন?
মারবো না তো, ওকে দিয়ে যে পুজো করবো নাকি?
আরে আরে, তুই চুপ কর। আচ্ছা, তোর নাম কি ভাই?
জি ভাইয়া, আমার নাম নীল আহমেদ।
তা তুমি কোন ইয়ারে পড়ো?
জি ভাইয়া, আমি থার্ড ইয়ারে পড়ি।
এই বলে নীল মনে মনে ভাবল।
এই ছেলেটা মনে হয় একটু তো ভালো।
এই কথা ভাবছিল তখন মাহিম বলে উঠল,
তাহলে ভাইয়া তুমি আমাদের জন্য দুটো পেনশন নিয়ে আসো।
এই কথা শুনে নীল কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকলো। নীলকে এইরকম চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে রাজু বলল,
কিরে, তোর কানে কথা যায় না নাকি?
আরে ওর কাছে মনে হয় টাকা নেই।
ঠিক বলেছিস দোস্ত, এদের মতো রাস্তার ভিখারির কাছে আবার কোনো টাকা থাকে নাকি? এই নে একশো টাকা, আর যা, পুরো টাকার ব্যঞ্জন নিয়ে আয়।
নীল আর কিছু বলল না। না বলে রাজুর কাছ থেকে টাকা নিয়ে কলেজের বাইরে সিগারেট আনতে চলে গেল। কিছুক্ষণ পর সিগারেট নিয়ে এসে,
এই নেন ভাই আপনাদের সিগারেট।
কই দে।
মাহিমের কথা শুনে নীল সিগারেটের প্যাকেটটা বাড়িয়ে দিল মাহিমের দিকে। মাহিম সিগারেটের প্যাকেটটা নিয়ে নীলকে উদ্দেশ্য করে বলল,
কিন্তু আমরা তো কাউকে না দিয়ে খাই না, যেহেতু তুই এনে দিয়েছিস তাহলে তোকে তো খেতে হবে।
না ভাইয়া, আমি এসব খাই না।
খাই না বলে তো হবে না, তোকে খেতেই হবে।
নীল কিছু না বলেই চুপচাপ দাঁড়িয়ে আছে। নীলকে চুপচাপ থাকতে দেখে রাজু বলল,
কিরে মাহিম, কি বললো শুনতে পাসনি?
কিন্তু নীল আবারও একইভাবে দাঁড়িয়ে আছে। এই দেখে রাজু রেগে গিয়ে নীলকে এক চড় বসিয়ে দিল আর বলতে লাগলো,
কিরে কুত্তার বাচ্চা, তুই শুনতে পাস না তোকে আমরা কি বলেছি?
রাজুর চড় খেয়ে নীলের ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। নীল নিজেকে সামলে নিয়ে বলল,
ভাইয়া, আমি সিগারেট খাই না, প্লিজ আমাকে এসব খেতে বললেন না।
খাস না কি হবে, আজকে তোকে সিগারেট খেতেই হবে।
এদিকে মাহিম গাড়ি থেকে নেমে এসে বলল,
আরে রাজু, ওকে এভাবে বলছিস কেন? যেহেতু আজ ও এই কলেজে নতুন, তাই আজকে বেশি কিছু বলবো না।
কিন্তু দোস্ত, তোর কথা যদি অমান্য করে তাহলে তো কলেজে তোর নামে আরও কেউ ভয় পাবে না রে।
ইয়া, আরে আমি তোকে ছেড়ে দিতে পারি না।
এই বলে মাহিম নীলের গালে পরস্পর চারটা চড় বসিয়ে দিল আর বলতে লাগলো,
কিরে কুত্তার বাচ্চা, তুই খাবি না? আমাকে জোর করে খাইয়ে দিতে হবে?
প্লিজ আমাকে আর এসব খেতে বললেন না, আমি এসব কোনো দিন খাইনি।
তোকে তো না খেলে চলবে না।
প্লিজ আমাকে ছেড়ে দেন, আজকে আমার কলেজের প্রথম দিন।
কিরে, তোকে যেটা বলেছি এটা কি শুনতে পাসনি? একটা কথা কয়বার বলে?
এদিকে মাহিম আর কিছু না বলে নীলকে টানতে টানতে নিয়ে চলে গেল ক্যাম্পাসের মাঠের মাঝখানে। ওখানে নিয়ে গিয়ে নীলকে ধাক্কা মেরে ফেলে দিল। আর এদিকে রাজু তার সাঙ্গপাঙ্গকে নিয়ে চলে আসলো। এদিকে এদের এরকম দেখে কলেজের সব স্টুডেন্ট ক্যাম্পাসের চারিদিকে ঘিরে ফেলল আর সবাই ওদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, কেননা মাহিম এখানকার এমপির ছেলে বলে কথা, তাই কারোর সাহস নাই যে মাহিমকে এসে কিছু বলবে। এদিকে নীল কোনো রকম ভাবে উঠে গিয়ে মাহিমকে বলল,
প্লিজ ভাইয়া, আমাকে ছেড়ে দিন, আমাকে ক্লাস করতে হবে, আজকে আমার প্রথম দিন।
আব্বে হালা, তোকে বলছি না যে এই সিগারেট খাবি তারপর কোনো কথা।
প্লিজ ভাই, আমাকে ছেড়ে দিন, আমি এসব খাই না।
কিরে, তুই এখনো সিগারেট খাসনি?
রাজু নীলের সামনে এসে উপরের কথাটা বলল।
রাজু দাঁড়া, ও যেহেতু সিগারেট খেতে চাচ্ছে না তাই আর জোর করব না।
ভাইয়া, তাহলে আমি আসি।
এই বলে নীল চলে যেতে চাইছিল, ঠিক তখনই মাহিম নীলের শার্টের কলার ধরে বলে উঠল,
তোকে তো আর এমনি এমনি ছেড়ে দিতে পারি না, তার জন্য তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ ভাই? আপনি আমাকে বলেন, আমি আপনার কথা শুনব, কিন্তু আমাকে সিগারেট খেতে বললেন না প্লিজ।
বেশি কিছু করতে হবে না, মাত্র তুই সবার সামনে পঞ্চাশ বার কান ধরে উঠবস কর।
এই বলে মাহিম ও রাজুর সব লোকগুলো হাসতে লাগলো। আর এইদিকে নীল কিছু না বলেই একভাবে দাঁড়িয়ে আছে।
কি রে, তুই শুনতে পাসনি তোকে যে আমি বললাম পঞ্চাশ বার কান ধরে উঠবস কর?
জি ভাই, করছি।
এই বলে নীল কান ধরে ওঠবস করতে লাগলো। দশবার হওয়ার পর রাজু নীলের পায়ে লাথি মারল। এদিকে রাজুর লাথি খেয়ে নীল মাটিতে পড়ে গেল।
আরে বেচারা পড়ে গেল তো। এই তুই আবার প্রথম থেকে শুরু কর।
নীল কিছু না বলেই আবার কান ধরে ওঠবস করতে লাগলো। তখনই একটা মেয়ে এলো মাহিমের কাছে আর বলল,
মাহিম, তুমি এখানে কি করছো?
কেন, তুমি দেখছো না যে এর মতো একটা ক্ষেতের মজা নিচ্ছি?
আচ্ছা মাহিম, তুমি এদের মতো গরিব ছেলেদের অপমান ও র্যাগিং করে কি পাও?
হিয়া, তুমি আমাকে হাসালে বুঝলে।
কেন?
দেখো নুসরাত, তোমাকে ভালোবাসি বলে যা মন চাই তাই বলবে সেটা কিন্তু নয়। আমি যেটা করব সেটা আমার ব্যাপার, তুমি এর মধ্যে নাক গলাবে না।
কিন্তু তুমি যেটা বলছো সেটাও ঠিক নয়, কেননা ওরা গরিব বলে ওরা কি মানুষ নয়?
দেখো নুসরাত, তুমি এখন এখান থেকে যাও, আর তুমি যদি এর মধ্যে বাধা দিতে যাও তাহলে ভালো হবে না বলছি।
মাহিমের কথা কানে না নিয়ে নুসরাত নীলকে মাটি থেকে টেনে উঠালো আর বলল,
এই ছেলে, তুমি যাও তোমার ক্লাসে, আর তোমাকে কেউ কিচ্ছু বলবে না।
নীল নুসরাতের কথা শুনে ক্লাসরুমের দিকে চলে গেল। আর এদিকে
দেখো মাহিম, তোমরা যেটা করো সেটা ঠিক নয়।
ভাবি, তুমি এটা ঠিক করলে না। মাহিম তোমাকে ভালোবাসি বলে ছেড়ে দিলাম, তাহলে কি যে হতো।
কি হতো? সব সময় তো আমাকে তোমার ভাই প্যারার ওপর রাখে।
এই বলেই নুসরাত চলে গেল নদীর পাড়ের দিকে।
আচ্ছা দোস্ত, একটা কথা বুঝলাম না, তুই আবার নুসরাতকে কি প্যারার মধ্যে রাখিস?
তুইও সব বুঝবি না।
এই বলে মাহিম নদীর পাড়ের দিকে যেতে লাগলো। আপনারা হয়তো ভাবছেন নুসরাত আবার কে, তাহলে বলি, নুসরাত ঢাকার একজন বিশিষ্ট ব্যবসায়ী রফিকুল ইসলামের একমাত্র মেয়ে। নুসরাত মাহিমের গার্লফ্রেন্ড শুধু নামেই, কেননা নুসরাত মন থেকে মাহিমকে ভালোবাসে না। শুধুমাত্র এই ভার্সিটিতেই ভালোভাবে পড়ালেখা করার জন্যই মাহিমের সাথেই প্রেমের নাটক করছে। আপাতত এইটুকুই থাক, গল্পের সাথে থাকুন, বাকিটাও জানতে পারবেন।
তুমি চলে এলে কেন?
এমনি ভালো লাগছে না তাই।
চলো না আজকে আমরা রুম ডেট করি।
দেখো মাহিম, আমি আগেও বলেছি আর এখনও বলছি, বিয়ের আগে এসব আমি কিছুই করতে পারবো না।
তুমি তো আমারই হবে, তাই চলো না আমরা রুম ডেটটা করে ফেলি।
মাহিম নুসরাতের হাত ধরে উপরে কথাটা বলে।
মাহিম, আমার হাত ছাড়ো বলছি।
তোমার কি হয়েছে আমাকে একটু বলবে? তুমি জানো দিন দিন কেমন হয়ে যাচ্ছ।
আমি আগের মতোই আছি, তুমি দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছ মাহিম।
এসব কথা বলছিল তখনই নুসরাতের বান্ধবী রিয়া এসে বলে।
নুসরত, চল, ক্লাস শুরু হয়ে যাবে।
হ্যাঁ দোস্ত, চল।
এই বলে নুসরাত ওখান থেকে উঠে রিয়ার সাথে ক্লাসের রুমের দিকে রওনা দিল।
কী রে বান্ধবী, দোস্ত, তোর এরকম মনে হচ্ছে কেন?
মাহিম আমাকে রুমডেট করার জন্য চাপ দিচ্ছে। তুই তো জানিস আমি ওকে ভালোবাসি না, মাত্র এখানে টিকে থাকার জন্য ওকে ব্যবহার করছি।
দেখ দোস্ত, বুঝে শুনে চলিস, কেননা মাহিম খুবই খারাপ ও নিকৃষ্ট একজন ছেলে।
হ্যাঁ রে দোস্ত, আমি বুঝে শুনেই চলি, না হলে অন্য কোনো মেয়ে হলে হয়তো এতদিনে মাহিমের হাতে ধরা খেয়ে যেত।
হ্যাঁ রে দোস্ত।
এসব বলতে বলতেই ক্লাসরুমে চলে গেল। নুসরাত ক্লাসরুমে ঢুকে দেখতে পেল ওই খ্যাত ছেলেটি শেষের বেঞ্চে বসে আছে।
তুই বস, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি।
কোথায় যাবি?
তুই বস না, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি।
ঠিক আছে, যা।
তোমার নাম কি?
নুসরাত খ্যাত ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করলো, অর্থাৎ নীলকে জিজ্ঞেস করলো উপরের কথাটা।
জি, আমার নাম নীল আহমেদ।
আমার নাম নুসরাত জাহান আক্তার। আমি কি তোমার বন্ধু হতে পারি?
কিন্তু কেন আমার মতো একজন খেয়ে ছেলের বন্ধু হতে যাবেন?
তুমি খ্যাত হলেই বা তাতে আমার কোনো যায় আসে না। আজ থেকে আমরা দুজন বন্ধু, ওকে?
এই বলে নুসরাত তার হাত বাড়িয়ে দিল নীলের দিকে। নীল একটু ইতস্তত হয় হাত মিলিয়ে নিল নুসরাতের সাথে।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
আমি পাশের বস্তিতেই থাকি।
কিন্তু তোমাকে তো আগে কখনো এদিকে বা এই কলেজে দেখিনি।
আমি অন্য একটা বস্তিতে থাকতাম, এখানে পড়াশোনা করার জন্য এসেছে।
বুঝতে পেরেছি। তোমার আম্মু আব্বু আছে?
না, আমার আব্বু আম্মু ছিল, কিন্তু এখন আর নেই। অনেক আগেই মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। এই রে।
সেম, তোমার মতো আমারও আম্মু নেই, কিন্তু আব্বু আছে। আব্বু আমাকে যতটা পারে আম্মুর ভালোবাসাটাও দেয়।
কেন, আপনার আম্মু কোথায়?
আরে তুমি আমাকে লেনদেন করো না, তুমি আমাকে তুমি বলে ডাকবে আজ থেকে। হুম।
কিন্তু
বলতে গিয়ে বলতে পারল না। নুসরাতের চোখ রাগানো দেখে।
ঠিক আছে, আজ থেকে আপনাকে তুমি বলেই রাখবো।
আমার আম্মু আমার ছয় বছর বয়স যখন, তখন আম্মু মারা গেছে।
তারপর আপনার থুকু, তোমার আব্বু আর কোনো বিয়ে করেনি কেন?
আমিও বলেছিলাম, কিন্তু আব্বুর একটা কথা, সেই আম্মু যদি আমাকে ভালো না বাসে, যদি আমাকে আদর না করে, সেই জন্যই আব্বু আর দ্বিতীয়বার বিয়ে করেনি।
ও।
এদিকে কথা বলছিল তখনই ক্লাসরুমে স্যার চলে আসে।
Student, good morning everyone. আজকে এই ক্লাসে একজন নতুন স্টুডেন্ট এসেছে। সে কি এসেছে? যদি এসে থাকো তাহলে দাঁড়াও।
স্যারের কথা শুনে নীল বেঞ্চ থেকে উঠে দাঁড়ায়।
তাহলে তোমার নাম কি নীল?
জি স্যার, আমি নীল আহমেদ।
কিন্তু তোমার এরকম অবস্থা কেন? এটা কোনো বস্তি নয় যে উঠে চলে আসবে।
স্যার, আমি একজন গরিব, সেই জন্য এরকম পোশাক। তাছাড়া আমার কেউ নাই যে আমাকে পড়াশোনার জন্য খরচ দিবে।
ঠিক আছে, বসো। আর যতটা পারবে নিজেকে একটু পরিবর্তন করবে।
ঠিক আছে স্যার।
স্যার আর কিছু না বলে ক্লাস করাতে লাগলো। এভাবেই সবকটা ক্লাস শেষ হলো। নীল ক্যাম্পাসের মাঠ দিয়ে হেঁটে যাচ্ছিল, তখনই রাজু কোথা থেকে এসেছে নীলকে ল্যাং মেরে ফেলে দেয় আর হো হো করে হাসতে লাগে।
হা হা হা, কিরে ছোট লোক, পড়ে গেলি নাকি?
নীল মাটি থেকে উঠে বলে,
ভাইয়া, আপনি আমাকে ল্যাং মেরে ফেলে দিলেন কেন?
কি বারে, তোর মতো ছোট লোককে আবার ফেলা লাগে নাকি? তোরা তো এমনিতেই পড়ে যাস। হা হা।
এইসব কথা হচ্ছিল তখনই কোথা থেকে নুসরাত এসে নীলকে নিয়ে চলে যায়।
তুমি ওদের সামনে দিয়ে আর কোনো সময় যাবে না।
আমি তো যাচ্ছিলাম, কোথা থেকে ওই ছেলেটা এসে আমাকে ল্যাং মেরে ফেলে দিল। কিন্তু তুমি যে আমাকে বাঁচিয়ে নিয়ে এলে, ওরা তোমাকে কিছু বলবে না তো?
আরে না, ওরা আমাকে কিছু বলবে না, তুমি একটু দেখে শুনে চলো, কেমন?
ঠিক আছে, তাহলে আমি এখন বাসায় যাই।
আমিও তোমার সাথে তোমার ওই বাসায় যাব।
আজকে আর যেতে হবে না, অন্য কোনো দিন না হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তুমি বাসায় যাও।
হুম।
এই বলে নীল কলেজ থেকে বের হয়ে পড়ে বস্তিতে যাওয়ার উদ্দেশ্যে। এখানের মধ্যেই বস্তিতে চলে আসে। রুমে ঢুকে বেডের উপর বসতেই নীলের ভাঙাচোরা আঠারোশো মডেলের ফোনটা বেজে উঠল। কল রিসিভ করতে ওপাশ থেকে বলে উঠল,
আসসালামু আলাইকুম, কেমন আছো নীল? আর তোমার মিশন কেমন চলে?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মিশনের কিছু কিছু রহস্য উন্মোচন করেছি।
ঠিক আছে, তুমি তোমার মতো চালিয়ে যাও।
স্যার, তার জন্য হয়তো কিছুদিন পর আমার কয়েকজন স্পেশাল ফোর্স লাগবে।
এটা তুমি চিন্তা করো না, তুমি অফিসে এলে সব কিছু রেডি করে দিব।
ওকে স্যার, আমি হয়তো কাল না হয় পরশু অফিসে যাব।
ঠিক আছে, তাহলে আমি এখন রাখছি।
ঠিক আছে স্যার।
এই বলে কল কেটে দিল নীল। আপনারা হয়তো কিছুই বুঝতে পারছেন না, গল্পের সাথেই থাকুন, নিশ্চয়ই জানতে পারবেন। তারপর নীল ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে শুয়ে পড়ল। আপনারা হয়তো ভাবছেন যে বস্তিতে আবার ওয়াশরুম কবে থেকে হলো। তার জন্যই বলি নীলের বস্তিতে বাসা হলেও রুমের ভিতর আরেকটা ইউনিক সিক্রেট রুম আছে। পরের দিন
ধ্যাত তেরি, এভাবে কেউ গাড়ি চালায় নাকি? আপনি কি দেখে চালাতে পারেন না?
নীল কলেজের দিকে যাচ্ছিল, তখনই রাস্তার সাইডে নোংরা পানির ওপর দিয়ে একটা গাড়ি চলে গেল আর তার পানিটা এসে নীলের গায়ে লাগলো। সেই জন্যই নীল উপরের কথাটা বলল। নীলের কথা শুনে গাড়ি থেকে নেমে আসলো নুসরাত।
সরি নীল, আমি তোমাকে খেয়াল করিনি আর দেখতে পাইনি, এইদিকে নোংরা পানি আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি বাসায় গিয়ে শার্ট চেঞ্জ করে নিব।
তার কোনো দরকার নেই, তুমি আমার সাথে আমার গাড়ি করে চলো।
আরে না না, এ তো সামনে কলেজ চলে এসেছে প্রায়।
তুমি চলো তো।
এই বলে নুসরাত নীলকে টানতে টানতে তার গাড়িতে উঠালো আর নিজেও গাড়িতে উঠে ড্রাইভ করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই নুসরাত গাড়িটা নিয়ে একটা শপিং মলের সামনে থামলো।
তুমি এখানে নিয়ে এলে কেন?
তোমাকে বলছি না, তুমি শুধু চুপচাপ দেখে যাও, এবার গাড়ি থেকে নামো।
নীল নুসরাতের কথা মতো গাড়ি থেকে নেমে নুসরাতের পিছু পিছু যেতে লাগলো। নুসরাত এসে একটা জেন্টস শপে ঢুকে পড়লো। তারপরে তিনটা শার্ট ও প্যান্ট পছন্দ করলো নীলের জন্য। তারপর নিজেকে একটা শার্ট দিয়ে বলল,
এটা তুমি ট্রায়াল রুম থেকে পরে এসো।
কিন্তু
তোমাকে বলছি না কোনো কথা বলবে না।
হুম,
নীল আর কিছু না বলে ট্রাইং রুমে গিয়ে শার্ট পরে বের হয়ে আসলো।
এবার ঠিক আছে?
ওয়াও, তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
কে জানে।
সত্যি তোমাকে অনেক অনেক সুন্দর লাগছে। আর এগুলো ধরো, এগুলো সব তোমার জন্য।
না, আমি এগুলো নিতে পারবো না।
কেন নিতে পারবে না শুনি? হুম হুম।
কিন্তু তুমি আমাকে এইগুলো কেন কিনে দিচ্ছ শুনি?
তুমি আমার ফ্রেন্ড, তাই তোমাকে আমি যা মন চাই তাই কিনে দিতে পারি।
এই কথা শুনেই নীল আর কিছু বলল না। নুসরাতের হাত থেকে শপিংয়ের প্যাকেটগুলো নিয়ে নিল। তারপর দুজন মিলেই শপিং মল থেকে কলেজে চলে এলো। এদিকে মাহিম বাইকের ওপর হেলান দিয়ে বসেছিল তখনই।
মাহিম, দেখ তো, ওটা কালকের ছেলেটা না যে নুসরাতের সাথে আসছে?
রাজুর কথা শুনে মাহিম বাইক থেকে নেমে পেছন ঘুরে তাকালো আর দেখলো যে নুসরাতের সাথে নীলও আসছে। এই দেখে মাহিম রাগে ফুসফুস করছে। মাহিম নুসরাতের কাছে যেতে লাগলো। এদিকে রাজু ও মাহিমের পেছন পিছন যেতে লাগলো। মাহিম নুসরাতের সামনে দাঁড়াতেই নুসরাত বলে উঠল,
কি ব্যাপার, তুমি আমার পথ আটকালে কেন?
আমি একটা কথা বুঝলাম না, তুই এই ছেলের সাথে কি করছিস?
দেখো মাহিম, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর তুমি তোমার মুখের ভাষাটা ঠিক করো।
বললেই হলো নাকি সম্পর্ক শেষ? আমি যতদিন আছি ততদিন আমাকে সহ্য করতে হবে তোকে।
দেখো মাহিম, তুমি আমার কাছে লুকিয়েছিলে যে তোমার আর কোনো গার্লফ্রেন্ড নেই। আমি সব কিছু জানতে পেরেছি। তোমার আমাকে ছাড়াও আরও দশ থেকে পনেরোটা গার্লফ্রেন্ড আছে।
সেগুলো তো আমি মজা করার জন্য রেখেছি, তোকে তো আমি সত্যিকারে ভালোবাসি।
দেখ, তোকে আমি ভালোবাসি না, আর তোকে এতদিন আমি ব্যবহার করেছি বুঝলি, শুধু তোর থেকে বেঁচে থাকার জন্য।
আমার থেকে কীরকম বেঁচে থাকা শুনি?
তুই এই কলেজের প্রতিটি মেয়েকে ডিস্টার্ব করিস, এই জন্যই আমি তোর সাথে ভালোবাসার নাটক করেছি, যেন তুই তো দূরে থাক, তাছাড়া কেউ যেন আমাকে ডিস্টার্ব না করতে পারে।
হা হা হা, তুই আমাকে হাসালি বুঝলি? এবার তোকে বুঝাবো এই মাহিমের ডিস্টার্ব কাকে বলে।